আমার বাচ্চার মাটা তো মরে গেছে গা, তো বিয়া তো করলামই, কামাই টামাই তো এরকম নাই কে। ও বউ, এদিকে আসো, শুনে যাও।
হ্যাঁ, যাইতাছি। কি?
দা তুমি দেখে শুনে রাখো, এই নাও।
আচ্ছা ঠিক আছে, আমি আমার নিজের পেটের পোলাহানের মতোই আমি তোমার বাচ্চারে দেইহা হুইনা রাখমু, তোমার চিন্তা করার লাগবো না। যাও, তুমি বাজারে যাও, বাজার করে নিয়ে হোগা, আমি পোলাহান আমার পেটের পোলার মতো আমি দেইহা হুইনা রাখমু, তোমারও চিন্তা করার লাগবো না। আবার কান্দে কে? হ্যাঁ, চুপ করে তো গলার মধ্যে চিবিটা মারমু একবার দেখিস। হ্যাঁ, জ্বালা যন্ত্রণা। কান্দো, কান্দো কা। চুপ। চুপ। এই, কি হইছে? কি হইছে? হ্যাঁ? দে, দে আমার পোলা, দে। হ্যাঁ? এত কে? ওই জনে যা কান্দেক, যা, যা। আমার পোলাটা কখন থেকে ভাত খায় নাই, ভাত খিলামু। ওই ফুসটা বেডির পোলাহান আমার দেখবার মন না। মাগি মইরা গেছে, মাগির পোলাহান থুইয়া গেছে। কি কস?
ভাত দাও।
ভাত দিমু কে? তখন কে রান্দা থুইছি? হ্যাঁ? ভাত চাস? ভাত চাস কে? কি নাকছে? খিদা লাগছে। খিদা নাকছে, তোর মা মরছে না? কবরে থেকে আইসা কয় যে ভাত দিবার নিকে, আমি পারমু না। বারা বাইর থেকে, বারা। বারা বাইর থেকে। কি কান্দা? কিসের কান্দা? কার সামনে গল্প শুন নাই। এই, তুই এনে হুলি কে? হ্যাঁ? তুই এনে হুলি কে? হ্যাঁ? আমি আর আমার পোলা এনে হুইছি, তুই এনে হুলি কে? তো আক্কেল ভালোই। হ্যাঁ? উঠ, উঠ পর কইছি, উঠ। উঠ পিড়া। তোর আসলে শরম নাই। তুই উঠ, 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 উঠ পর কইছি, উঠ। কি জ্বালায় পড়লাম আমি। আরে, তুই ওর হাতে মিলা থাকস কে? হ্যাঁ? ও তোর হত ভাই না?
হ্যাঁ।
তে মিলা থাকস কে?
মিলা ভাই।
কে? তোর ওর হাতে মিলান লাগবো কে? কে মিলান লাগবো?
মিলান লাগবো।
হত ভাই, হত ভাই নাগাল থাকবি, মিলা জিলা চলবি না।
কি হইছে বাবা, কি হইছে?
মামা, কোনো বস্তু দেয় না, বাচ্চা না, কোনো বস্তু দেয় না।
তোর মা না আমারে বললো তোরে খুব বেশি ভালোবাসে, তোর মা এখন তোর আদর করে না। হাই রে, আমি তোর জন্য আজকে বিয়া করছি, ওর দুইটা পোলা হান বেড়াটা থুইয়া তোক বেশি আদর করে। হাই, আজকে আমি কামে যাম না, আজকে আমি আমার বউয়ের, আমার যে বাচ্চা যে কইলো আমার কাছে ওর ধরে মারে, আজকে আমি বাজার না যাই আমার বউয়ের আজকে আমি কারুকার্য দেখবো, ও আমার সন্তানরা আসলেই ভালোবাসে না খালি মারে, আমি তাই দেখবো। আজকে কি করে আজকে আমি বাজার যাম না, আজকে আমি দেখি।
এই বাড়া, এই হতিনের পোলা বাইর থেকে বাড়া, তুই তোর বাপে গেছে কাম করবা নিয়ে, তুইও বাড়া, তোর মতন পোলা আমার নাকবো না, মরেগা তুই যা।
তোর মতো বউ আমার নাকবো না, তুই আমার বাড়ি থেকে বাড়া, আমার সন্তানকে আমি একলাই দেখবো। তোর মতো আমার দুইটা পোলা আমি একলাই দেখবো, তুই আমার বাড়ি থেকে বাড়া, তোর মতো বউ আমার নাকবো না, যা।